তার জন্য কি করলেন? সে তো নিজে স্বীকারই করে না, সে তো নিজে এখনো পারলে কালকে Bangladesh এ এসে এই যারা আন্দোলন করেছিল তাদের সবাইকে গুলি করে মেরে ফেলবে। তো এইখানে awamileague কে আজকে তার কিছু ভালো লোকগুলো দিয়ে আপনি দলটা স্পেস দিলেন, কিন্তু প্রত্যেকটা এলাকায় দেখা যাবে যে তার একটা লোক দাঁড়াতে পারবে না। কেন? যারা অপরাধী আছে তাদের জন্য একটা স্পেস তৈরি করলেন না, আদালতে বিচারের ব্যবস্থা করলেন না, যারা ভালো মানুষ তাদের জন্য একটা স্পেস তৈরি করলেন না। তার কোশ্চেন আসবে যে তাহলে খারাপগুলোকে কি করলেন? তা তারা এসে জয়েন করবে তাদের সাথে, তা আবার তো এই আগের অবস্থায় হলো, যেই কত সে লাও, তাহলে কি হলো? আবার একটা মারামারির সৃষ্টি হবে, আবার একটা awamileague এর জন্য আরও খারাপ পরিবেশ হবে, তখন awamileague এর লোকগুলো কিন্তু আরও দাঁড়াতে পারবে না। কাজে এই যে চিন্তা চেতনা সাইকোলজিক্যালি বলেন আর ফিজিবিলিটি স্টাডি করে বলেন, awamileague এর জন্য এখন কোথায় সে কি করেছিল গত সতেরো বছর বিএনপিদের নেতাকর্মীদের উপরে, বিএনপি জামাত নেতাকর্মীদের উপরে, পাশাপাশি এই জুলাই আন্দোলনে কি করেছে সেগুলোর সংশোধন করে বিচার করে তারপরে কিন্তু তাকে আসতে হবে ওপেনলি, আদারওয়াইজ কিন্তু তার জন্য আর ক্ষতিকর অপেক্ষা করছে সামনে।
কিন্তু সেই বিচারটা আসলে কি?
হয়তোবা এখন গ্রাউন্ড ওয়ার্ক করতে গিয়ে সবাই চলে গেছে, আমার ভিজিবল আসতে হয়তো দুই তিন মাস লাগতে পারে বা চার মাস লাগতে পারে। সেই চার মাসে যদি আপনি একটা ভিজিবল ভালো স্টেজ নিয়ে আসতে পারেন, তারপরে আদালত রায়ের মাধ্যমে যখন একটা স্টেজ চলে আসবে তখন দেখা যাবে যে জনগণই তার পক্ষে বিপক্ষে একটা রায় চলে আসবে যে তাকে কোন জায়গায় দেওয়া যায়, কোন জায়গায় সুযোগ দেওয়া যায়। আলটিমেটলি কিন্তু জনগণই সকল শক্তির উৎস, জনগণের উপর থেকে আমাদের যেতে হবে আজ অথবা কাল, আমরা যে যত কিছু করি জনগণ রায় ছাড়া কিন্তু আমরা কেউ যেতে পারবো না। তো সেই জন্য বলে আমি যে জনগণ সবার আগে, কিন্তু যে অপরাধ হয়ে গেছে সেটার বিচার কিন্তু জনগণের পরে, আগে আদালত আইনের মাধ্যমে তার করার পরে না আমি এই রায়ের উপর ভিত্তি করে কিন্তু জনগণ বিচার করবে যে তার তো সবই ফাঁসি হয়ে গেছে বা সবই আপনার জেল হয়ে গেছে, যাবজ্জীবন হয়ে গেছে, তখন দেখবে যে জনগণ তাকে তো আর কোনো স্পেস দেওয়া যায় নাই, তার অপরাধ অনেক এত বেশি তাকে স্পেস দেওয়ার কোনো সুযোগ নাই। তো সেক্ষেত্রে ধরেন awamileague নামের জিনিসটা আর থাকবে না, এমনিতেই নিঃশেষ হয়ে যাবে। এই জন্য আপনি বিচার করছেন না কেন? বিচার কেন আপনি মানে ধীরগতিতে করতে যাচ্ছেন? আপনি ধীরে ত্বরান্বিত করেন, তাই না? তা আমি মনে করি এখানে পিছনে কিছু জিনিস কাজ করছে হয়তোবা, যার জন্য নাকি অনেকগুলো অপরাধী পালিয়ে গেছে এবং তাদের বিচারটাও ত্বরান্বিত হচ্ছে না, ধীরে গতিতে চলছে। আর এবার চলতে থাকলে আবার যদি আরেকটা নতুন সিদ্ধান্ত আসে, আবার ক্ল্যাশ হবে, আবার বিশৃঙ্খলা সৃষ্টি হবে, হয়তোবা থার্ড পার্টি পার্শ্ববর্তী কোনো দেশ আবার বেনিফিটেড হবে। সেই উদ্দেশ্যে আমাদের দেশের মধ্যে আন্দোলন, আমাদের দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য সবসময় একটা গ্যাঞ্জাম রাখার চেষ্টা করে যারা।
অবশ্যই তারা আবারও প্রযুক্তি Bangladesh এ নিতে চাই ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি প্রযুক্তি Bangladesh এ, এবং আজ আমরা স্টুডিওতে আলোচনা করছি সরকারের সাথে শিক্ষার্থীদের মতপার্থক্য বাড়ছে কিনা, এবং এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, এবং আমাদের সাথে রয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার। তুষার, আবারও আসলে আপনার কাছেই আসতে চাই।
প্রেস কনফারেন্সেও কিন্তু একই কথাই আবার পুনরাবৃত্তি আমরা শুনতে পেলাম, awamileague নিষিদ্ধের দাবির কথা। তবে এছাড়াও কিন্তু সরকারের সাথে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি আপনাদের মতপার্থক্য কিংবা দূরত্ব অনেকটাই কিন্তু প্রতিনিয়তই বাড়ছে। আসলে সংস্কার প্রসঙ্গ বলি কিংবা নির্বাচন, সব প্রসঙ্গেই দেখা যাচ্ছে আপনাদের সাথে কোনো না কোনো ক্ষেত্রে সরকারের একটা বিরাট একটা দূরত্ব কিন্তু আছে, যেহেতু ভিন্ন মত আপনারা বারংবার পোষণ করছেন। কতটুকু আসলে এনসিপির সাথে দূরত্ব বাড়লো সরকারের?
আচ্ছা, এই এটা যদি প্রশ্ন হয় তাহলে কিন্তু ধরেন অন্যান্য সময় যে আমাদেরকে যে প্রশ্ন করা হয় যে আপনারা কি কিংস পার্টি, এটা কিন্তু আর খাটে না, ঠিক আছে?
হ্যাঁ, কিংস কিংস পার্টির প্রশ্ন আসলে আর
হ্যাঁ, না আমি আমি বলছি আর কি, আপনার প্রশ্নের সুযোগটা নিয়ে আমি এটা বলছি, কারণ আমাদের সাথে আসলেই সরকারের দূরত্ব বলেন, যেমন ধরুন আমরা তো এই সরকারকে সমর্থন করেছি, মানে কারণ আমরা মনে করেছি এটা করা দরকার এই মুহূর্তে bangladesh এর জন্য, কিন্তু সরকারের বিভিন্ন উপদেষ্টা থেকে শুরু করে সরকার, ইভেন সরকারের মোটিভের ক্ষেত্রেও আমরা যেটা পরিষ্কার বলেছিলাম যে বিচার, সংস্কার এবং এরপরে নির্বাচন, এই এইভাবে আমরা রাজনীতিটাকে, এই সময় রাজনীতিটাকে ভাবি। সেক্ষেত্রে আমরা সরকারের যেমন ধরুন মাননীয় প্রধান উপদেষ্টা, উনি কিন্তু সবসময় যে ফার্ম থাকতে পারেন সেরকম না, উনি বলেন যে রাজনৈতিক দলগুলো চাইলে আমি সংস্কার করবো, না চাইলে করবো না। এখন আমাদের প্রশ্নটা হচ্ছে আপনি যদি সংস্কার না করেন তাহলে আপনার লেজিটিমেসিটা কি? মানে এটা তো কোনো ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট না, তো ওয়ান ইলেভেন গভর্নমেন্ট নিয়ে আমাদের আপত্তি কিংবা এটাকে আমরা অবৈধ বলি কেন বলি? তার কারণ হচ্ছে তাকে একটা নির্বাচন দিয়ে তিন মাসের মধ্যে চলে যাওয়ার কথা ছিল, সেটা সে দেয় নাই, না দিয়ে সে দুই বছর ক্ষমতায় থাকলো, and that is completely illegal. কিন্তু এই সরকারের লেজিটিমেসি হচ্ছে যে আপনি গণ যেভাবেই গঠিত হোক, সংবিধানের ভেতর থেকে শপথ নিক আর যেভাবেই করুক, গণ অভ্যুত্থানই তার মূল লেজিটিমেসি, এবং সেটা হাইকোর্টের পর্যবেক্ষণ দ্বারা এখন সিদ্ধ। হাইকোর্ট কিন্তু শুধু ওয়ান জিরো সিক্স কনস্টিটিউশনে সেটাকে রেফার করে নাই, তারা বলেছে যে জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত এই সরকার।
হুম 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 হুম।
পরিষ্কার, আপনি এখনই গেলে দেখতে পাবেন এই দেড় বছর বা এরকম দেড় বছর যদি ক্ষমতায় থাকে এবং সে যদি কিছু সংস্কার না করে তাহলে তার তো তার লেজিটিমেসি নাই, সে নিজেই নিজেকে ইলেজিটিমেট হিসেবে প্রতিপন্ন করবে। সেখানেই আমরা সরকারের মানে সংস্কারে যখন জোরারোপ করছি এবং যখন বলছি যে সংস্কার করার পদ্ধতিটা হচ্ছে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে করা, তখন যখন আমরা মানে মিলিটারি, পলিটিক্যাল, কালচারাল, ইকোনমিক যে এস্টাবলিশমেন্ট আছে তাদের তো একটা কায়েমি স্বার্থ থাকে এবং তারা আসলে একটা দেশের কোনো মেজর পরিবর্তন করতে চায় না। আমরা কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের কথা বলেছি, যার মানে হচ্ছে bangladesh কে আপনার একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে হবে, এবং এটা এটাকে মানে শুধু ইলেকশন না, মানে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমাদের একটা মেজর পার্থক্য যে নব্বইকেও তারা যেভাবে গণঅভ্যুত্থানকে যেভাবে একটা সাংবিধানিক ধারাবাহিকতা তথা রেজিম চেঞ্জে পরিণত করেছিল, আমরা সেটা করতে চাই না। আমরা মনে করি যে একটা বারবার কেন bangladesh এ গণঅভ্যুত্থান ঘটবে, কেন বারবার bangladesh এ আসাদ, নূর হোসেন, সাঈদরা জীবন দেবে কিংবা ওয়াসিম কেন জীবন দেবে, যেন না দিতে হয়, যেন আন্দোলন করতে নামলে পুলিশকে গুলি করতে না হয়, পুলিশ যেন রাজনৈতিক প্রভাবের বাইরে এসে কাজ করতে পারে, বিচার বিভাগ যেন নির্বাহী বিভাগের করতলগত না থাকে, ইনস্টিটিউশনসগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, এই ধরনের একটা গণতান্ত্রিক রাষ্ট্রের কথা আমরা বলেছি। এটা করতে গেলে রাষ্ট্র সংস্কার করতে হবে। সেই রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে আমাদের খুব পরিষ্কার, খুবই পরিষ্কার অবস্থান শুরু থেকেই যে আপনি আগে চিহ্নিত করবেন কোন সংস্কারগুলো সংবিধান সম্পর্কিত না, সেগুলো অধ্যাদেশের মধ্য দিয়ে এই সরকারই করবে, আর যেগুলোর সাথে সংবিধান সম্পর্কিত সেটার জন্য আপনি গণপরিষদে যাবেন। এখন রাজনৈতিক দলগুলোর তরফ থেকে প্রায়ই বলা হচ্ছে যে আপনি কি একটা নতুন রাষ্ট্র নাকি, কিংবা আপনার কি সংবিধান নাই যে আপনাকে নতুন করে সংবিধান করতে হবে? এখন ধরুন ডমিনিকান রিপাবলিক নামে একটা দেশ আছে পৃথিবীতে, বত্রিশ বার তারা কনস্টিটিউশন চেঞ্জ করেছে এখন পর্যন্ত। ওই দেশ কি পৃথিবী থেকে হাওয়া হয়ে গেছে? জনগণের জন্য, জনগণ যদি মনে করে যে সংবিধান পরিবর্তন করতে হবে তাহলে করতে হবে, এবং করার ক্ষেত্রে পদ্ধতিটা হচ্ছে গণপরিষদ নির্বাচন করা, যার কাজ হচ্ছে হয় পুরোপুরি নতুন সংবিধান লিখবে অথবা সংবিধান সংস্কার করবে, যেটাই করেন এটা করতে হবে গণপরিষদে, সেটার কথা আমরা বলেছি। তো এইটার ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলোর চাপে মাঝে মাঝে সরকারকে আমরা মানে ডিরেইল হতে দেখি, তখন আমাদের সাথে দূরত্ব তৈরি হয় বা দূরত্ব বাড়ে।
যাচ্ছে এবং নির্বাচনের যত জোর বিএনপির পক্ষ থেকে আসছে, অন্যান্য দল থেকে কিন্তু আমরা সেই জোরটা দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে আসলে সরকার কি ডিরেইল হচ্ছে বা বলা কি যায় এই কথাটা?
আসলে এখানে সংস্কার আমি কি করব, সংস্কারের যে মেজর সংস্কারটা যেটা দরকার, ধরেন আপনি সতেরোটা সংশোধনী হয়েছে আমাদের সংবিধানে, তো এর মধ্যে কয়েকটা সংশোধনী খুব প্রশ্নবোধক ছিল, যে পনেরোতম সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার উঠে দেওয়া, প্লাস নির্বাচিত হওয়ার আগে সংসদ থাকবে, আর একটা সংসদ আসলে পছন্দ হলে রায় দেবে নাহলে দেবে না, সংসদ থাকা অবস্থায় একটা ইলেকশন হবে। এই যে আমাদের সংবিধানকে কাটাছেড়া করে যে একটা বিতর্কিত সংশোধনী করেছিল, এগুলো কিন্তু সংশোধন খুব জরুরি এবং তত্ত্বাবধায়ক সরকারটা প্রতিষ্ঠা করা। আপনি একটা জিনিস দেখেন, আপনি এই যে এত বছর আমাদের দেশ চলে আসছে, দেশ কি চলেনি? দেশের যে মূল প্রেক্ষাপট যেটা, সেটা হলো সন্ত্রাস এবং আমাদের ফেসিবাদের উত্থান যাতে না হয়। ফেসিবাদের উত্থান কখন হয়, কী জন্য হয়? হাসিনার মতো নেত্রী যদি আসে তাহলে হবে, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অথবা তারেক রহমান অথবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাদের মতো আসলে হবে না। কেন? ওনাদের মাইন্ডসেট আপ ওই রকমই, জনগণ চাইলে থাকবো নাহলে থাকবো না, জনগণ ভোট দিয়ে যদি আমার রাখে আমার কৃতকর্মের জন্য আমি থাকবো, নাহলে আমি থাকবো না। আর হাসিনার কি ছিল, আমার একচল্লিশ সাল এমনভাবে সংশোধন করেছে যাতে করে তারা দীর্ঘমেয়াদী থাকতে পারে। আর আমি যে কথাটা বলবো যে আপনি সংস্কার করবেন কোন কোন জিনিসগুলো, যেমন পুলিশি কার্যকলাপ, পুলিশ তো স্বাধীন, পুলিশ তার নিজের মতো কাজ করতে চায়, করবে। একটা সরকার এসে যদি নাকি তাকে হস্তক্ষেপ করে, আপনি সংস্কারের কোন জিনিসটা তাকে বাধা দেবে? বিচারালয় স্বাধীন, বিচারালয় যদি আপনার বিচারকরা স্বাধীনভাবে কাজ করতে চায় তাহলে আমার করার কিছু নাই, সরকারের করার কিছু নাই। যদি সরকারের মাইন্ডে সেটা থাকে যে সে স্বাধীন কাজ করবে, কিন্তু আমার ইচ্ছা থাকে যদি শেখ হাসিনার মতো যে আমি প্রেসক্রিপশন দেবো সেটা সে লিখে দেবে, তাহলে এর মধ্যে ডাক্তার যেমন প্রেসক্রিপশন লিখে দেয়, ফার্মাসি মেডিসিন দেয়, ঠিক তেমনি পাবে হাসিনা দিত প্রেসক্রিপশন আর আদালত দিত রায়।
জি।
তা আমার প্রশ্নটা ওই জায়গায়, সংস্কার আপনি কয়টা করবেন? সংস্কার তো চলমান প্রক্রিয়া।